এটা দুবাই বিচ না, দুবাই বিচ না, এটা হলো আবুধাবি বিচ কর্নিশ এলাকা। মাশাআল্লাহ, এত একটা সুন্দর একটা জায়গা। ওই জায়গা ওইটাও দেখলেন পানির জন্য, আর এটাও দেখছেন। এখানে কিন্তু পানি জমানো পানি, এটা ওই সাগরের উত্তাল ঢেউর এরকম পানি না, দুবাইয়ের মতন বড় একটা বিচ না, এটা হলো আবুধাবি বিচ। মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা। যারা যারা আসবেন, বন্ধু বান্ধব অনেক বসার জায়গাও আছে, বন্ধু বান্ধব যারা যারা আসবেন চলে আসেন ধুমধাম কইরা। ওই দেখেন কত বড় বড় বিল্ডিং, এগুলো সব আপনাদের জন্য, এই আপনাদের জন্য এই বিল্ডিংগুলো ধাম ধাম করে লটকি লটকি ওই লিফটে টিপটে উঠে যান, বুঝছেন? আর কিন্তু যদি ইচ্ছে করে দাম করে ইয়ে লাভ দিবেন, ছোট্ট করে লাভ দিয়ে ছোট্ট করে আবার উড়ে যাবেন। খামাগা উঠতে না, ইয়ে লাভ দিয়ে না, আর কথা শুনি ইয়ে মরিয়েন না, আনক জীবন অনেক মূল্য, বুঝছেন? তো ইয়ে দিয়ে এনে আইবেন, এনে চাইবেন, অসুবিধা নাই। ও সেই সাইডে আছে বিভিন্ন ড্যান্স ম্যান্স আছে, এখানে গোসল মোসল করতে পারবো, কিন্তু আপাতত গোসলের ভিডিওটা দেখাচ্ছি না। যারা যারা ভালো লাগে ভিডিও এরকম সমুদ্র সৈকতের ভিডিওগুলো, তারা তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। কত বিচ, জুমেরা বিচ, ওই বিচ, এই বিচ, শারজা বিচ, সব বিচে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে Abu Dhabi beach, Abu Dhabi corniche.